কোন গ্রুপের রক্তের মানুষ শান্ত ও লাজুক প্রকৃতির হয়? এ, বি, এবি, ও। সঠিক উত্তরটি হলো এ গ্রুপের রক্তের মানুষ। কোন ভিটামিনের অভাবে মাথার চুল পেকে যায়? A vitamin, B vitamin, C vitamin, D vitamin. সঠিক উত্তরটি হলো বি ভিটামিনের অভাবে। শরীরের কোন অঙ্গ আগুনে পোড়ে না? চুল, দাঁত, নখ, হাড়। সঠিক উত্তরটি হলো দাঁত। খালি পেটে শশা খেলে কোন রোগ সেরে যায়? জন্ডিস, কিডনির পাথর, আমাশয়, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো কিডনির পাথর। কোন প্রাণীর দুটো পাকস্থলী থাকে? টিকটিকি, বাদুড়, পিঁপড়ে, গরু। সঠিক উত্তরটি হলো পিঁপড়ে। কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? বেগুন, কুমড়ো, পটল, মূলো। সঠিক উত্তরটি হলো কুমড়ো। কোন অঙ্গকে রোগের আয়না বলে? চোখ, নাক, জিভ, হাত। সঠিক উত্তরটি হলো জিভ। কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? আম, জাম, কাঁঠাল, পিপুল। সঠিক উত্তরটি হলো পিপুল। কোন পাতা খেলে ক্যান্সার দূরে থাকে? আম, জাম, পেয়ারা, জলপাই। সঠিক উত্তরটি হলো জলপাই। কি মাছের তেল খেলে হার্ট অ্যাটাক হয় না? রুই, কাতলা, মাগুর, টুনা। সঠিক উত্তরটি হলো টুনা মাছের তেল।